ঢাকায় কাকরাইলের মধ্যে একটা প্রোগ্রাম হয়েছিল, সেখানে কওমি জামাতি সকলেই খ্রিস্টান মিশনারিদের বিরুদ্ধে একই মঞ্চে উঠেছিল এবং সেই মঞ্চে বক্তব্য রেখেছিল হাসান আল আজহারি। সুন্নিরা ছাড়া বাকি যারা আছে সকলেই নবীজির দুশ্মন। সৈয়দ হাসান আল আজহারি হাফিজাহুল্লাহ তিনি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে যে সুন্নি অঙ্গন থেকে, সুন্নি অঙ্গনের মাঠ থেকে সে অবসর নেবে। বাংলাদেশে যেই একটু উপর উঠতে চায় তাকে নিচে নামানোর জন্য তার লেঞ্জু ধরে আমরা টানা শুরু করি, কারণ আমরা চাই না একজন মানুষ উপরে উঠুক, সে ভালো কাজ করুক। সুন্নি অঙ্গনের পরিচিত একজন ব্যক্তি সৈয়দ হাসান আল আজহারি হাফিজাহুল্লাহ, এই লোকটা তিনি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে যে সুন্নি অঙ্গন থেকে, সুন্নি অঙ্গনের মাঠ থেকে সে অবসর নেবে। কেন? কারণ তাকে বলা হচ্ছে সে নাকি ওয়াহাবিদের দালাল, তাকে বলা হচ্ছে সে নাকি সুন্নিয়তকে কলঙ্কিত করেছে। তিনি কয়েকদিন আগে ঢাকায় কাকরাইলের মধ্যে একটা প্রোগ্রাম হয়েছিল, সেখানে কওমি জামাতি সকলেই খ্রিস্টান মিশনারিদের বিরুদ্ধে একই মঞ্চে উঠেছিল এবং সেই মঞ্চে বক্তব্য রেখেছিল হাসান আল আজহারি। হাসান আল আজহারিকে সেখানে সুন্নিয়তের পক্ষ থেকে দাওয়াত দেওয়া হয়েছিল, সে সুন্নিয়তের প্রতিনিধি হিসেবে সেখানে গিয়েছেন এবং সেখানে সে খ্রিস্টান মিশনারিদের বিরুদ্ধে যুগ উপযোগী সুন্দর বক্তব্য দিয়েছেন। তিনি সেখানে কেন গেলেন, সেখানে গিয়ে তিনি কেন বক্তব্য রাখলেন, কেন তিনি ওয়াহাবিদের স্টেজে তিনি উঠলেন, এই বিষয় নিয়ে বাংলাদেশের কঠোরপন্থী সুন্নি যারা আছে তারা তাকে নিয়ে সমালোচনা শুরু করলেন এবং তারা বলতে চাচ্ছে যে সে ওয়াহাবিদের দালাল, সে সুন্নিয়তকে কলঙ্কিত করেছে, বিভিন্নভাবে এই লোকটাকে কটাক্ষ করতেছে। এজন্য বলি যে আমাদের বাংলাদেশে যেই ঘটনাই হোক, যারা একটু ভালো কাজ করতে যায়, একটু সুন্দর মানুষ সবাইকে নিয়ে ঐক্যের কাজ করতে যায়, আমরা তখনই তার লেঞ্জু ধরে টানা হেঁচড়া করি। এবং কঠোর সুন্নিদের মধ্যে অনেকেরই মুভ মাইন্ড এমন, তারা তাদের ঘরোয়া ব্যতীত অন্য কারোর সাথে মিশবে না, কারোর সাথে সম্পর্ক রাখবে না, কারোর সাথে কথা বলবে না, তারা শুধু তাদের ঘরনা নিয়েই পড়ে থাকবে। এবং তারা মনে করে যে বাতিলকে তারা মোকাবেলা করবে, নাস্তিক মুরতাদকে তারা মোকাবেলা করবে, তারা সেকুলারদের মোকাবেলা তারা নিজেরাই করবে, তারা কারোর সাথে মিলে কাজ করবে না। তাদের মধ্যে একটা টেন্ডেন্সি, তারা কওমি জামায়াতি আহলে হাদিস কারোর সাথে মিশবে না, কারণ একটাই, তারা মনে করে যে সুন্নিরা ছাড়া বাকি যারা আছে সকলেই নবীজির দুশ্মন, এই জন্য তাদের সাথে মিশবে না। দেখেন আজকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে পর্দা নেওয়ার আজকে 1500 বছর পরে আজকে আমরা এই কথা বলি, অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফের মুশরিকদের কাছে দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে গিয়ে ইসলামের প্রচার করেছেন, সাহাবায়ে কারাম ইসলামের প্রচার করেছেন। আজকে বাংলাদেশে আমরা যাদের মাধ্যমে ইসলাম পেয়েছি, অলিয়া উলিয়া, তারা হিন্দু খ্রিস্টান বৌদ্ধদের কাছে গিয়ে ইসলামের প্রচার করেছে। কিন্তু আজকে আমাদের সুন্নি অঙ্গনের কঠোরপন্থী সুন্নিরা তারা বলতেছে যে আমরা কারোর সাথে মিশবো না, আমরা নিজেদের সহি আকীদা নিয়ে নিজেরাই বসে থাকবো এবং নিজেরাই জান্নাতে চলে যাব। যাদের বদ আকীদা আছে, যাদের আকীদার মধ্যে সমস্যা আছে, তাদের সাথে মিশবো না, তাদেরকে আকীদার দাওয়াতও দিব না, আমরা এক ঘরোয়া হয়ে যাব। এই যে টেন্ডেন্সি, আমি মনে করি যে একটা দলকে কানা বানানোর জন্য, একটা দলকে ল্যাংড়া বানানোর জন্য এই টেন্ডেন্সি যথেষ্ট। এবং আগামীর যে প্রজন্ম আসতেছে, এই সুন্নি অঙ্গনের মধ্যে কঠোর সুন্নিরা তারা তাদের সুন্নি অঙ্গনের মধ্যে ঘরের মধ্যে আবদ্ধ হয়ে যাবে, তারা কারোর সাথে মিশবে না, কারোর সাথে চলবে না। দেখেন একটা বিষয় আপনাকে মনে রাখতে হবে, আপনার যদি সহি আকীদা থাকে, সহি বিশ্বাস থাকে, আপনি যদি সেই বিশ্বাস নিয়ে ঘরের কোণে বসে থাকেন আর যদি বলেন যে আমি অন্যদের সাথে মিশবো না কারণ তারা ভালো না, তাদের আকীদা খারাপ, তারা এটা তারা সেটা, এই বাহানা দিয়ে যদি আপনি তাদের সাথে না মিশেন, তাহলে আমি আপনাকে বলবো এই আপনার এই সহি আকীদা বাংলাদেশের মানুষের কোনো ফায়দা হবে না। কারণ সহি আকীদা তো আপনার অন্যের কাছে প্রচার করতেছেন না। এই আকীদা আপনার অন্যের কাছে প্রচার করতে হবে, অন্যের সাথে আপনাকে মিশতে হবে, তার সাথে ভালো ব্যবহার করতে হবে, সুসম্পর্ক রাখতে হবে। একটাই নিয়ত রাখতে হবে যে আমি আমার ভাইকে দাওয়াত দিব, আমার ভাই ভুলের মধ্যে আছে, তাকে ভুল থেকে ফিরাতে হবে। এই কাজটি বাংলাদেশে যারা করতে চায়, যেই ঘরানার আলেমরা করতে চায়, তাদেরকে পিছ থেকে টানা হেঁচড়া করি আর আমরা তাদেরকে বলা শুরু করি যে এরা সুবিধাবাদী, কারণ তারা সকলের সাথে মিশে। সকলের সাথে মিশা কি খারাপ? অবশ্যই ভালো। এবং বর্তমান যুগ উপযোগী, যুগের চাহিদা অনুযায়ী সকলেই মিলেমিশে কাজ করতে হবে। মানুষের ভুল ভ্রান্তি থাকবে, আকীদার ভুল ভ্রান্তি থাকবে, আমরা সেটাকে সমঝোতার মাধ্যমে একে অপরের সাথে মিশে, একে অপরের সাথে মিলে এক জায়গায় বসে আমরা সেটাকে সমাধান করব। আমরা যদি সমাধানও না করতে পারি, আমি আমার যেই ফিলোসফি আছে আমার ভাইয়ের কাছে পৌঁছায় দিব। আজকে বাংলাদেশে আলেমে আলেমের সাথে কোনো মিল নেই বিধায় আজকে বাংলাদেশের মধ্যে এত দ্বন্দ্ব, আকীদার বিভেদ এবং মতের বিভেদকে আমরা দ্বন্দ্বে পরিণত করেছি, কারণ আমরা একজন আরেকজনের সাথে মিশি না। আমি বলবো যে দেখেন, এই উগ্র মন মানসিকতা, সংকীর্ণ মন মানসিকতা পরিহার করে সকলেই মিলেমিশে কাজ করতে হবে, সকলেই সকলের সাথে যেতে হবে, সকলের সাথে নাস্তিক বিরোধী আন্দোলনে, সেকুলার বিরোধী আন্দোলনে, খ্রিস্টান মিশনারিদের বিরুদ্ধে আন্দোলনে এবং ব্রাকের বিরুদ্ধে আন্দোলনে, ট্রান্সজেন্ডারের বিরুদ্ধে আন্দোলনে আমাদের সকলকে একত্রিত হতে হবে। আমরা ইসলামের বেলায়, তাওহীদের বেলায় সকলেই আমরা ঐক্যবদ্ধ হয়ে যাব, কারণ ইসলাম আমাদের সবার। এজন্য ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী একটা কথা বলেন, তার কথাটা আমি পছন্দ করি যে মাসলাক যার যার, ইসলাম সবার। যে সৈয়দ হাসান আল আজহারি হাফিজাহুল্লাহ সে যে কাজটা করেছে যুগ উপযোগী কাজ করেছে এবং আমার মতের দাওয়াত সবার মাঝখানে আমাকে পৌঁছে দিতে হবে। এজন্য শুধু সুন্নিয়তের মঞ্চেই কথা বলতে হবে এরকম নয়, বাংলাদেশের যে কোনো মঞ্চ হোক, সেই মঞ্চে গিয়েই আমি আমার ইসলামের দাওয়াত দিব, আমি আমার সঠিক আকীদার দাওয়াত দিব। এটার নামই ইসলাম, এটাই হচ্ছে ইসলামের সৌন্দর্য।